দুরন্ত এক্সপ্রেস। গুরু তোমাদের একটা ডেমো দেখাচ্ছে, এই দেখো এইখানকার রাস্তার ও ভাই। তাহলে গুরু কেমন আছো? খুব তাড়াতাড়ি চলে আসলাম আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি ভালোই আছো। তাহলে চলো, বাজে হচ্ছে সাড়ে বারোটা। আমার পিছনে আছে একটা বন্ধু। আর পাকুয়া কলেজে ঘুরতে কোনোদিন যাইনি, ঘুরতে ঢুকিনি আমি। এমনি আমাদের গাজলের কলেজ হয়, কিন্তু আমরা হচ্ছে পাকুয়া কলেজে আজকে যাব। হ্যাঁ জানি এতদিন আমাকে মিস করছিলে বা করছিলে, একটু ভিডিও লেটে আসছে। দেখো একটু পার্সোনালি প্রবলেম চলছে, ওর জন্য একটু ভিডিও লেটে লেটে আসছে। তাহলে চলো, এখন হচ্ছে ভাই যে Bamangola ব্রিজ। আর এখন যা গরম দেখছো, মেঘলা ওয়েদার, কিন্তু গরম যা দিচ্ছে না, একমাত্র যারা এই যে মালদা আশপাশ দিয়ে আছো তারাই জানো যে গাজল পাকুয়ার এই সব জায়গা দিয়ে যা গরম দিচ্ছে। না নেই। আর বন্ধু ক্যামেরা অ্যাঙ্গেল কেমন আসছে, আমি একটু ক্যামেরা অ্যাঙ্গেলটার সঙ্গে একটু মেকারিগিরি করেছি, একটু এদিক ওদিক করেছি মাইকটা একটা, কেননা প্রপার ভিউটা আসতো না। এখন জানি না কেমন আসছে, যা আসবে চলো দেখা যাক, বাড়ি যেয়ে এডিটের সময় দেখা যাবে। এখন এই ভর দুপুরে বেরিয়ে গেছি, গরম যা দিচ্ছে। আর এই যে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নাম। এই দেখো কুত্তা কি করে কেদা মেদার ভিতরে, এরাও কি করবে, গরম যা দিয়েছে ওর জন্য যেখানে একটু জল কেদা পাচ্ছে ওখানে শুয়ে পড়ছে। আর এইদিকে হচ্ছে আসি না, কেননা সিঙ্গেল রাস্তা পুরো সব সময় দেখো শালা চুদির ভাই গুরু। এই যে এর জন্য এইদিকে একটু কমই আসি, কেননা সিঙ্গেল রোড যখন তখন এই যে টোটো আর বাস যখন তখন ব্রেকও মেরে দেয় আর গুল্লিও দিয়ে দেয়, ওর জন্য এই সাইডে একটু কম আসি। গুরু তোমাদের একটা ডেমো দেখাচ্ছে, এই দেখো এইখানকার রাস্তার অবস্থা, খালি খালি আসতে ইচ্ছা করে না, যে এর জন্য আসতে ইচ্ছা করে না। হ্যালো গুরু, এখন যাওয়া যাক। এখন হচ্ছে তেল ভরা কমপ্লিট।
ট্রাক্টর পিছনে টলি লাগাবে না, একটা ঢাকনা থাকে ওই ঢাকনাটা লাগাবে না, মাটি ছড়াতে ছড়াতে যাবে। ওদের কাজই তো এগুলো। কেটিএম ভিতরে ঢোক বন্ধ, দেখছো বন্ধ। এবার চলো টাইগার হিলে থেকে ঘুরে আসা যাক। এই যে মামুকা গাড়ি, কেন না জানি না, আমি যেখানেই যাই মামুর গাড়ি একটা থাকবেই। মনে ওর সঙ্গে আমার পুরনো কোনো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক।
দাঁড়াও, রেড লাইট আছে। হ্যাঁ
ওই জায়গা দাঁড়াবো, ওই যে খুলে দিচ্ছে।
চলো।
তাহলে চলো। ধরছে মালটাকে, ধরছে মালটাকে। আর বন্ধু এই রাস্তায় আমার পুরনো স্মৃতি জড়ায় আছে, তোমাদের একটু পরেই আমি বলছি কি আমার স্মৃতি জড়ায় আছে। চলো জায়গা মতন যেয়ে নেই তারপরে। এখন এই রাস্তাটা ভালোই করেছে, একদম পুরো ওকে। এই রাস্তাটা ভালো হওয়ার পরে বাইক বুইক যা চলছে, বাসের কথা তো বাদ দাও, ষাট সত্তরে যদি বাইক চালায় তাহলে বাস একশো নব্বই এরকম চালাবে। জায়গাটা চলে আসছি। এই যে এই জায়গাটা আমার ফোন হারিয়ে গেছিল প্রায় তিন,
এটা হচ্ছে আইটিআই কলেজের রাস্তা।
কোনটা আইটিআই, আমার ফোন হারায় গেছিলো আগে।
এটা হ্যাঁ
এই যে ওইদিকে একবার ফোন হারায় গেছিলো আমার,
হ্যাঁ ও পাইছিলা তারপরে?
না দেয় নাই, এক বছরও হয় নাই, বুঝলে বন্ধু, এক বছরও হয়নি ওখানে আমার ফোনটা একদম হারিয়ে গেছিলো। কানেক্টেড করা ছিল ব্লুটুথের সঙ্গে, ব্লুটুথ বলে ডিসকানেক্টেড, গাড়ি থেকে, গাড়িতে কানেক্টেড ছিল বলে ডিসকানেক্টেড। তারপরে টের পেয়ে গেছি যে ফোন নাই আমার ধারে কাছে। তার গাড়িটা সাইড করতে করতে গায়েব ফোন। এ হচ্ছে দুনিয়া। ও তো পার্বতীডাঙ্গা যাওয়ার,
হ্যাঁ
তাহলে চলো গুরু পার্বতীডাঙ্গার এই যে রাস্তাটা দিয়ে, এখান দিয়ে মেলা দিন পরে এইদিকে ঢুকলাম পার্বতীডাঙ্গার দিকে।
কদ্দূর আর টাইগার হিল?
এই সামনেই মনে হয়,
কয় কি,
অনেকদিন হয়ে গেছে আসি না।
কোনো নতুন জায়গায় যদি যাও না, মনে হয় রাস্তা তোমাদের মনে হবে শেষ হয় না, শেষ হয় না, চলছি তো চলছি। আবার যখন ফেরবা ওখান থেকে দেখবা এইটুক রাস্তা ছিল, এ তো দেখতে দেখতে শেষ। এটা হচ্ছে, এটা আমার সঙ্গে হয়, হয়
এখানে এখানে
কো
এখানে তো কোথায় যেন ছিল রাস্তা,
এ বাড়ির ভিতর ঢুকবো নাকি?
কোথায় যেন ছিল। চলো চলো আগাও, এখান দিয়ে।
আমাদের বন্ধু কার বাড়ি ঢুকাবে ঠিক নেই, হচ্ছে না হচ্ছে আমি নিজেও জানি না। তা আদেও কি আমাকে টাইগার হিলে নিচ্ছে না কোন হিলে নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। আর কিছু দূর গেলেই হচ্ছে
সামনে কোথায় বোর্ড টাঙানো আছে, ওটা মনে হয়
ওটা, ওইদিকে একটা তো রাস্তা আছে মনে হয় নদীর ওইদিকে,
এখানে হাট।
কোথায় যে আমি নিজেও জানি না। আমি তো নতুন, ও আসছিল প্রায় এক দেড় বছর আগে। কি যে হবে আজকে বলতে পারছি না।
এই যে চলে এসছে, না এটা না শশা।
আবে তুমি আজকে কনে কনে নেবা
চলে এসছে চলে এসছে, এটাই
কোথায়? এই যে এটা, তাহলে ফাইনালি মনে হয় চলে আসছি। এই তো, হা বাপরে, এটা যেন হিমালয় থেকে নামছিলাম, হিমালয় থেকে নামলাম, এবার আর এক হিমালয়ে উঠবো।
অফরোডিং করে যাব।
অফরোডিং
পাহাড়ে এরকমই।
পাহাড়ে এরকমই, বাপরে। তাহলে এই দেখো ফাইনালি কি বে, এই যে টাইগার হিল,
হ্যাঁ, এটাকে বলছে টাইগার হিল।
লোকে বাক্য টাইগার কো
এই যে ছোটো ছোটো দেখছো না, হালকা হালকা উঁচু উঁচু স্লোপ করা আছে, এগুলো হচ্ছে হিল।
হিল।
টাইগার মনে হয় এই পুকুরে ডুবে মারা গেছে।
ও এই গরমে মনে হয়, গরমে মনে হয় মারা গিয়েছে। অফরোডিং হয়ে যাক, কিন্তু সবই ভালো। কিন্তু এই যে আসে আসে এই দেখো নোংরা করে থুয়ে দেয়, বোতল মোতল ফালাইয়া। সবই ভালো লাগে, কোনো একটা ভালো জায়গা দেখলেই হয় বাঙালি। ও এই যে এই নীল গরু, যে নীল গরু এটা, এই যে
নীল গরু না সবুজ গরু?
ও সবুজ গরু না? হ্যাঁ এই যে ওই দেখো আসর বসেছে। না ওইদিক ক্যামেরা করা যাবে না, না।
হবে সেই এগুলো কি ছেলে পেলেরা টাইগার হিলে কি চলছে এগুলো ভাই? তাহলে ফাইনালি ফাইনালি বন্ধু এই যে দেখতেই পারছো বিএসএফ এর রাস্তা। রাস্তাটা হচ্ছে ঠিক করায় না, কেননা ওই যে কেউ যদি দুই নাম্বারে কাজ করে তাড়াতাড়ি যদি ভাগার চেষ্টা করে, ওর জন্যই মনে হয় রাস্তাটা ঠিক নেই। এদিকে আসছি হচ্ছে প্রায় এক বছর হতে চলবে, এদিকে আসছি এক বছর পরে। জিরো পয়েন্ট, দেশের শেষ প্রান্ত। ওটা কি বাংলাদেশের টাওয়ার? কিছু দাওয়া না দেয় আছে ওই যে উপরে। তুমি হিন্দিতে কবা, আমার হিন্দি শুনলে না ওই লাস্টে বুঝবে না, ওই যে বাংলাদেশের লোক চান করে। তাহলে গুরু এই যে দেখতেই পারছো ডাল্লার পার হয়ে গেলাম, কেননা রাস্তা যে খারাপ ডাল্লার, ওর জন্য ভিডিও বানাতে ইচ্ছা করলো না ওইদিকে, ওর জন্য এইদিকে এসে রাস্তাটা কিছু ভালো পাওয়া গেল ওর জন্যই। এই দেখো এত যে রাস্তা খারাপ কি বলবার। দুরন্ত এক্সপ্রেস, বন্দে ভারত, এই এই বন্দে ভারত হয়ে গেছে, বন্দে ভারত ফার্স্ট থাকে না সবসময় ওরা। তাহলে বন্ধু এই যে এখন শান্তি, এখন তাহলে যাওয়া যাক।